সন্তানের বুক খালি হয়েছে। আমি সবার জন্য দোয়া, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি এবং আপনারা সবাই দোয়া করবেন আমাদের সন্তানদের জন্য, আল্লাহ যেন বেহেশত নসিব করে, জান্নাতুল ফেরদৌস দেয় এবং শহীদের মর্যাদা দেয়। এইটাই আশা নিয়ে আমি আল্লাহর কাছে শান্তি প্রার্থনা করি। বাংলাদেশের জন্য এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। আপনারা সবাই আল্লাহর কাছে আমাদের সন্তানদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, আর কিছু বলতে পারতেছি না। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেকে বেহেশত নসিব করে এবং শহীদের মর্যাদা দেয়। আমিন।
আমি তো বলেছিলাম আসলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছেলে মৃত্যুর 17 ঘন্টা আগে একটা তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, আমরা ইমানের সর্বনিম্ন স্তরে ছিল, আমরা ইমানের সর্বনিম্ন স্তরে আছি। তার ভিতরে স্বৈরাচারী বিরোধী যে উদ্বেগ উৎকণ্ঠা প্রতিবাদ, সেই প্রতিবাদ থেকে আমার ছেলে এই আন্দোলনে যোগ দেয়। আমার ছেলের সরকারি চাকরির কোনো প্রয়োজন ছিল না এবং কোনোদিন সে সরকারি চাকরি নিয়ে চিন্তা করে নাই। আমি একটা কথাই বলতে চাই, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবাই যেন, তাদের প্রত্যেককে যেন আল্লাহ শহীদের মর্যাদা দান করেন, এই কামনা করবেন। এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে আল্লাহ যেন বাংলাদেশকে শান্তি ফিরিয়ে দেন। এখানে যারা ছাত্রছাত্রী আছে তাদের উদ্দেশ্যে বলবো, একটা কথাই মনে রাখবে, honesty is the best policy. আমার ছেলে মেয়েদেরকে আমি সবসময় এই কথাই বলতাম। ইনশাল্লাহ আমার এক ছেলে এক মেয়ে, আমার মেয়ে বাংলাদেশ রুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে এবং টেক্সাস টেক ইউনিভার্সিটি USA থেকে স্ট্রাকচারের উপর মাস্টার্স করছে, মাস্টার্স করে এখন চাকরি করতেছে। তবে আমি সবসময় একটাই বলতাম যে মামা, জীবনে সফলতার জন্য পরিশ্রম, সততা, পরিশ্রম এবং আল্লাহ তাআলার ইবাদত, এই তিনটা যদি থাকে তোমরা কখনো পিছু হবে না। ইনশাআল্লাহ তোমাদেরকে আল্লাহ সম্মানিত করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে যে কথাটা আমি বলেছিলাম, শহীদ পরিবার, শহীদের বাবা হিসাবে কথা বলার অভিব্যক্তি থাকে না, এবং এটা আমরা দেখতে পেয়েছি। উনি কিন্তু একটা কামনাই করেছেন, পরবর্তী প্রজন্ম যেন।